এটা খারাপ, মা জানলে আমার পিঠের ওপরে ঘা পড়বে। শম্পাটা সব পড়া পারে, কি করে যে পারে। আমি যদি একটু ওর মতন হতে পারতাম না, ওকে পুরো আমি শেষ করে দিতাম। একটা প্ল্যান করি ওর পড়াটা কিভাবে নষ্ট করা যায়। এত ব্রেন ওর মাথায় ঢুকলো কি করে, আগে তো হাদা বুদা ছিল। কি খায় কে জানে। ওর মাকে গিয়ে জিজ্ঞেস করে আসবো কি খায়। ও মা, মা আমার পড়া হয়ে গিয়েছে, আমি একটু চম্পা বাড়ি থেকে ঘুরে আসি।
কি হলো? সে আবার কি, এক্ষুনি তো পড়তে বসলি? ও মা, বোন পড়ছে আর তুই উঠে চলে গেলি?
এখন তুই যাবি?
না, বোন যাবে না, বোন যাবে না, তুই তাড়াতাড়ি ঘুরে চলে আয়।
আচ্ছা আচ্ছা,
ওই দেখো, কথা বললে এরা কিছুতেই শোনে না গো। ঠিক আছে, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি, ঠিক আছে? আচ্ছা, এক্ষুনি চলে আসবা।
এ তুমি এই জায়গাটায়। আচ্ছা এখনো আয় তাড়াতাড়ি। ও মা, আমি চলে এসেছি।
কি হলো, চলে এসেছো? এবার পড়তে বসে যাও, ঠিক আছে?
আমার একটা কথা তো বলি শোনো।
কি?
ওর চম্পার মা
হ্যাঁ,
ঠিক হয়ে গেল। ও মা, আমায় ঘি দিয়ে ভাত দিও। হ্যাঁ,
কেন গো ঘি হঠাৎ করে? অন্য সময় ঘি দিলে খেতে না, এখন ঘি চাইছো কেন?
ঘিটা এখন ফেভারিট ফেভারিট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, দেবো।
এইবারে আমি ঘি দিয়ে চটকা চটকা ভাত খাই, সব পড়া মুখস্থ। আহা, এ মেনেতে মেনেতে আমি বোন বোন কেমন বল, কিভাবে ঘি দিয়ে ওর মার কাছ থেকে জানলাম ভাত খাই। ঠিক বলেছিস, আমরাও ঘি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ইন্টেলিজেন্ট হব। এই ওর ঠাম্মা বলেছে ওর ছানা খায়। ছানা, হ্যাঁ ছানা কিন্তু খাবো কি করে মা? ছানা কিনতে গেলে তো পয়সা লাগে, তাহলে ছানাটা কিনবো কি করে বল? এই দাঁড়া, মাকে রোজ আয়না করবো, তাই মা জেদ করবো, তাই মা কিনে দেবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস একদম। তাহলে চল আমরা দুজনে পড়তে থাকি। এ আজকে আমরা ওকে হারাবো, চল মাকে বলি আমাদের পড়াটা ধরে দিতে। চল। ও মা, ও মা, মা আমার প্রথমে পড়াটা ধরে দাও। আমাকে একটু ধরে দাও। আগে প্রথমে নাও।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। ঠিক আছে, বলো ঠাকুমা ইংরাজি কি?
Grandmother, grandmother,
আচ্ছা, ঠাকুরদা ইংরাজি কি?
grandfather,
বাবা ইংরাজি কি?
father, mother, sister,
মা ইংরাজি কি? বোন ইংরাজি কি? ভাই ইংরাজি কি?
ভাই রাজি, ব্রাদার, ব্রাদার,
হ্যাঁ, আচ্ছা, আমাদের পরিবার ইংরাজি কি?
family, my family, মানে my
আমাদের, আমাদের, আমাদের মানে আওয়ার, আমাদের, our family.
family,
পাঁচবার বলো our family, আমাদের পরিবার, our Family.
our family, our family, our family.
Good.
পরের পাতাটা দাও ফেলে না, আমাকে ধরে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ধরছি, দাঁড়াও আগে দিদিকে ধরে নি।
নাও।
আচ্ছা বলো, রোজ ইংরাজি, গাঁদা ইংরাজি, হ্যাঁ বলো মেরিগোল্ড, যেটা পারবে না পাঁচবার বলবে।
গোলাপ, টগর, marigold, marigold, marigold,
হ্যাঁ, গাঁদা ইংরাজি। আচ্ছা, সূর্যমুখী ইংরাজি, বাহ, জবা ইংরাজি, হিবিস্কাস বলো, হিবিস্কাস পাঁচবার বলো।
sunflower. সবাই ইংরেজি ওটা তো পারি। হিমস্কাস, হিমস্কাস, হিমসিসকাস, হিমসিসকাস, হিবিস্কাস, হিবিস্কাস।
না না, হিবিস্কাস বলো। হুম, ঠিক আছে, হিবিস্কাস বলেছো।
অত বড় আমারটা মুখস্থ হয়।
আচ্ছা, পদ্ম ইংরাজি বলো।
লোটাস,
আচ্ছা, ডালিয়া ইংরাজি, ঠিক আছে, খুব ভালো।
ডালিয়া।
ঠিক আছে, পরের পাতাটা খুলে দাও।
দাঁড়াও দাঁড়াও, আমি খুলি।
আচ্ছা, এবার বলো গাজর ইংরাজি।
ক্যারেট,
আচ্ছা, স্টাইল করে বলছো তাই তো? সিম ইংরাজি।
সিমেনাচ বিন,
আচ্ছা, বলো তো বিলাতি বেগুন।
বিলাতি বেগুন, বিলাতি বেগুন আবার টমাটো।
হুম, টমাটো।
তাহলে বেলাতি বেগুন, বেলাতি বেগুন, বেলাতি বেগুন বলার কি দরকার?
যা লেখা আছে তাই তো ধরছি।
বিলাতি তো বিলাতি বেলাতি বেগুনই।
বসো।
হ্যাঁ, thank you.
আচ্ছা, এবার বলবে, দেখি পারো কিনা, বাঁধাকপি ইংরাজি।
Cabbage,
আচ্ছা, কাঁচা লঙ্কা।
গ্রিন চিলি, এই
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলকপি ইংরাজি।
ফুলকপি ইংরেজি সানফ্লাওয়ার।
ফুলকপি, ফ্লাওয়ারটা মনে আছে, আর সান বানিয়ে দিলে, ভালো করে দেখো কি লেখা আছে।
Cabbage, cabbage flower, cabbage pulao, cauliflower তাই বললাম আমি, লিফ ফ্লাওয়ার বলেছি, কলিফ্লাওয়ার বললাম তো।
হ্যাঁ, কলিফ্লাওয়ার। হ্যাঁ, ঠিক আছে। তুমি, ও তাই, তুমি তাই বলেছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাও এরপরেরটা আমি
আচ্ছা ঠিক আছে, পরেরটা খুলে দাও।
ছি ছি ছি, দিদি পারে না, দিদি পারে না।
এ মারামারি করো না, মারামারি করো না, মারামারি নয়। আচ্ছা ঠিক আছে, ওই দেখো, দেখেছো? আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, ও পারবে না, ও পারবে না। আচ্ছা তুমি ভালো মেয়ে, তুমি পড়ো, ভালো মেয়ে, বলো, বসো তোমারটা। আরে তোমারটা ওই দেখো, দেখেছো মারামারি আরম্ভ হয়ে গেল। ওই আমি এবার পালালাম। আরে আমি আচ্ছা ঠিক আছে, বসো তোমরা দুজনা বসো, দুজনা বসো, দুজনা বসো। শোনো, তাহলে কিন্তু রিলস বানানোর সময় আমি কিন্তু পড়া না পারলে রিলস বানাতে দেবো না, লেগে যাবে কিন্তু, বারে বারে বলছি। কি পড়ে গেল পড়াটা? তাহলে ধরবো না, ধরবো না, আমি রান্না করতে চলে গেলাম তাহলে।
এটা কি মা?
ওরা বিয়ের কার্ড।
এটা আমার বল।
এবার আমি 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 চলে গেলাম।
আমার সস বই পড়ছে।
আরে দেরি হয়ে যাচ্ছে, আমার কাজ আছে। ওরা না শুধু মারপিট করে।
সস বই পড়ছে।
তাহলে তোমরা কি আলোচনা করছিলে আমি শুনে ফেলেছি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আলোচনা করছিলে তোমরা, কি আলোচনা করছিলে? ওই দেখো, দেখেছো কি পরিমাণে মারপিট করে। আমি বাড়ি থেকে পালাবো, দাঁড়াও, আমি বাড়ি থেকে পালাবো।
বই ছিঁড়ে দিল। না মা, ভালো করে পড়াটা ধরছি বল।
আর ওরম করে ধরবো না, ওরম করলে ধরবো না। আচ্ছা তুমি ভালো মেয়ে, তুমি চুপ করে থাকবে, ঠিক আছে? তুমি ভালো মেয়ে, নাও দাও দাও, কই তাড়াতাড়ি।
তোর ব্যাঙের বই নাও।
এগুলো মুখস্থ করেছো তো? ওই দেখো, দেখেছো, সমানে মারপিট করে যায়। আচ্ছা কোন পড়াটা কিন্তু তাহলে ধরবো না, তাহলে তখন মাস্টার বাড়িতে মার খাবা, মাস্টার বাড়িতে মার খাবা।
আমি চললাম, আমি চললাম।
বলো আদা ইংরাজি?
জানি না।
জিঞ্জার। বলো আদা ইংরাজি?
জিঞ্জার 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 অনিয়ন।
পেঁয়াজ ইংরাজি? আচ্ছা, রসুন ইংরাজি?
জানি না।
গার্লিক। পাঁচবার বলো।
গার্লিক গার্লিক।
আলু ইংরাজি?
পটেটো।
আচ্ছা, ব্যাঙের ছাতা?
ব্যাঙের ছাতা মাশরুম।
মাশরুম। আচ্ছা, কুমড়ো ইংরাজি?
ক্যাপেন।
কুমড়ো ইংরাজি পামকিন।
প্যারেজ পাম্পিং।
কি আছে দেখি, দাও দাও দাও।
না না না,
বলো বেগুন ইংরাজি?
বেগুন ইংরাজি বিনজাল।
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
বিনজাল।
কড়াইশুঁটি?
কড়াইশুটিটা কি আমার মুখস্থ হচ্ছে না,
বলো।
পারছি না।
FRECH বানান পড়বা তাহলে মুখস্থ হবে।
FRCH ফ্রিজ।
না না, ভুল ভুল ভুল, FRECH।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, ফ্রেঞ্চ বিন হয়ে গেছে।
ফ্রেচ, দাঁড়াও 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 দাঁড়াও, ফ্রেঞ্চ বিন বলে নাও।
পরের পড়াটা ধরো। না তো ধরতে হবে না, হয়ে গেছে।
পড়া হয়ে গেল? তাহলে এবার মাস্টারি পারবে তো?
আমার বুনুকে ডাকি।
ঠিক আছে ঠিক আছে, যাও বই গুছিয়ে মাস্টারি চলে যাও, আমি রান্না করতে চলে গেলাম, ঠিক আছে?
এ বুনু, না বুনু বুনু
বুনু যদি না আসে আমি কিছু করতে পারবো না, আমি এখন আর থাকতে পারবো না, রান্না চাপাতে দেরি হয়ে যাবে।
দেখি।
ঠিক আছে, তুমি মন দিয়ে পড়ো।